নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই চিংড়ি রেসিপি। এই রেসিপিটা আপনারা রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই রেসিপিটা আপনারা যে কোনো স্পেশাল দিনে বা অতিথি আপ্যায়নের দিনে তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে দই চিংড়িটা তৈরি করছি। দই চিংড়িটা রান্না করার জন্য আমি 400 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন মাখিয়ে রাখছি। দই চিংড়ি রান্না করতে হলুদ লাগে না, তার জন্য আমি মাছের মধ্যে শুধু নুনটাই মাখিয়ে রাখছি। দই চিংড়ি রান্না করার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, কিন্তু কিছু শুকনো মশলা ভেজে নিতে হবে। কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, 5টা এলাচ, 4টে দারচিনির টুকরো আর 3টে লবঙ্গ আর সামান্য কয়েক দানা মেথি দিয়ে দিচ্ছি। মেথি কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এবার মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে, আর মশলাগুলো যেন না পুড়ে না যায়, এভাবে করে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাটা ভাজার সময় অনবরত নাড়তে হবে। মশলাটা কিন্তু অল্প একটু সময়ের মধ্যেই ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি একটা শুকনো বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই শুকনো ভাজা মশলাটা আমি জল ছাড়া গুঁড়ো করে নেব। গরম গরম বাটলে পরে কিন্তু মশলাটা বাটতে একদমই সময় লাগবে না, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শিলে বাটতে একটু অসুবিধা হয়। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এটা আমি বাটির মধ্যে তুলে রাখছি। এই মশলাটা কিন্তু বাটা হয়ে যাওয়ার পরই একটা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে মশলার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি 6-7টার মতো কাজু বাদাম নিয়ে নিচ্ছি, আর কিছু চার মগজ নিয়ে নিচ্ছি। এবার একসঙ্গে বেটে নেব। চার মগজ আর কাজু বাদামটা বাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমি মশলা গুঁড়ো করে নিয়েছি, সেই শিলেই বেটেছি বলে কালারটা একটু অন্যরকম লাগছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল।
তেলটা গরম করে নিতে হবে। কড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ মেথি দিয়ে দিচ্ছি। এই মেথিটা আমি ভেজে নেব। মেথিটা আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইটা আমি নামিয়ে নিচ্ছি। দই চিংড়িটা রান্না করার জন্য আমি 1 কাপ টক দই নিয়ে নিয়েছি। এবার এই টক দইয়ের মধ্যে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আর কড়াইতে থেকে আমি হাতায় করে মেথি ভাজার তেল খানিকটা নিচ্ছি, এটাও আমি দইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। মেথির দানাগুলো দেবো না, শুধু তেলটাই দিচ্ছি। এবার টক দইটা ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে টক দইয়ের মধ্যে কোনো দানা ভাব বা দলা ভাব না থাকে। দইটা আমি অনেকক্ষণ ধরে চামচ দিয়ে নেড়ে নেড়ে ফেটিয়ে নিয়েছি, মশলার সঙ্গে বেশ ভালো মতো মিশে গেছে, আর কোনো দলা ভাবও নেই। এবার কড়াইতে যে তেলের মধ্যে আমি মেথিগুলো ভেজেছিলাম সেই মেথিগুলো তুলে নিচ্ছি। আপনারা একটা ছাঁকনির সাহায্যেও তুলে নিতে পারেন, আমি হাতা দিয়েই তুলে নিচ্ছি। কড়াইয়ের তেল থেকে আমি মেথির দানাগুলো তুলে নিয়েছি আর তেলটা আবার গরম করে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা 1 মিনিটের মতো আমি ভেজে নেব। রসুনটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। রসুনটা ভাজা হয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার আমি দুখানা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নেব, একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের পেস্টটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি 2-3 মিনিটের মতো মশলাগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
চিংড়ি মাছ দিয়ে আর মশলা দিয়ে আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর চিংড়ি মাছগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটানো দই। দইটা দেওয়ার পর জালটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে, বেশি জোরে জাল দিলে পরে দইটা কেটে যেতে পারে। দইটা দেওয়ার পর আস্তে আস্তে জাল দিয়ে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন দই থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 মগজ আর কাজু বাদাম বাটা। এই 4 মগজ আর কাজু বাদামটা দিলে পরে দই চিংড়িটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। কাজু বাদাম দিয়ে আর 4 মগজ দিয়ে আরো 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নেব। 4 মগজ আর কাজু বাদাম বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাপাতি সব বাটি ধোয়া এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা কিছুক্ষণ ফুটে ওঠার পর এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দই চিংড়িটা টক দই দিয়ে রান্না করা হয়েছে, এই চিনির দানাগুলো দিলে পরে টক মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হবে। ঝোলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর বাকি গুঁড়ো মশলাটা, যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দই চিংড়িটা রান্না হতে আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প একটু সময়ের মধ্যেই রান্না হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর কড়াইটা আমি নিচে নামিয়ে নিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দই চিংড়িটা। এরকম দই চিংড়ি হলে পরে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে।
আপনারা দেখতে পেলেন আমি কিভাবে দই চিংড়িটা তৈরি করলাম। এই দই চিংড়ি তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সব কিছু গুছিয়ে নিতে যেটুকু সময় লাগে। তো আপনারা একদিন এইভাবে দই চিংড়ি রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।